কাকা একটু হাত সরা তো।
আমাদের রক্তদান শিবির চালু হয়ে গেছে। এইমাত্র আমাদের আজকের উদ্বোধক মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন ঘটালেন। সঙ্গে ছিলেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় শেষ সমবায় কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ আশিস ভুটাই মহোদয়, ছিলেন প্রধান দুলালচন্দ্র মণ্ডল, উপপ্রধান নিমাই বরদলৈ, শিক্ষার কর্মাধ্যক্ষ আশিস মাঝি, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা অপর্ণা মাইতি মহোদয়া। এই মুহূর্তে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের দাসপুর এক পঞ্চায়েত সমিতি মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ পিন্টু ব্যানার্জি মহোদয় এবং আমাদের আজকে যিনি সঞ্চালনা করছেন আমাদের প্রিয় মাস্টারমশাই এবং দাসপুর এক এগ্রিকালচার মার্কেটিং সোসাইটির আমাদের সম্মানীয় সম্পাদক মৃণাল চক্রবর্তী মহোদয়, আমরা এবং উপপ্রধান নিমাই বরদলৈ, আমরা তিনজনকে আমাদের সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আমরা এই তিনজনকে অর্থাৎ পিন্টু ব্যানার্জি, নিমাই বরদলৈ এবং বিনয় চক্রবর্তীকে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা এখন বরণ করে নিচ্ছি আমাদের নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান নিমাই বরদলৈ মহোদয়কে। আমরা বরণ করে নিলাম এখনই। দাসপুর এক পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় পিন্টু ব্যানার্জি মহোদয়কে এখন আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় নিমাই বরদলৈ, নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের মঞ্চপ্রধান বরণ করে নিচ্ছেন। এরপর আমি আমাদের দুই সাংবাদিক বন্ধু রয়েছে, আমাদের শ্রীকান্ত এবং শুভেন্দু, তাদেরকেও আমি।